আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওবাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, মামলা থেকে মুক্তি পাওয়ার দোয়া আজ আপনাদেরকে জানাবো। আপনি যে কোনো মুসিবতে পড়ে গেছেন বা কোনো মামলায় পড়ে গেছেন বা অসুখ বিসুখে পড়ে গেছেন, পাওনাদারের চিপায় পড়ে গেছেন, পাওনাদার খুব বেশি বিরক্ত করছে, তাকে আপনি পরিশোধ করতে পারছেন না, এই আমলটা করুন। বিশেষ করে মামলা থেকে মুক্তি পাওয়ার এর চেয়ে ভালো কোনো আমল আছে কি না আমি জানি না। আসুন আমরা এই আমলটা এক এক করে জেনে নেই। ফজরের নামাজের পরে আপনি যে নামাজ যেখানে শেষ করবেন, যে যায় নামাজে বসে শেষ করবেন, ওই যায় নামাজে বসেই আপনি যদি 11 বার দুরূদ শরীফ পাঠ করেন, মাত্র 11 বার দুরূদ শরীফ যদি পাঠ করেন, যে দুরূদ পারেন আপনি, সে দুরূদ পাঠ করার পরে আপনি যদি 1000 বার ইয়া আজিজু, আল্লাহ পাকের এই মহামহিম গুণবাচক একটি নাম ইয়া আজিজু, কি পাওয়ারফুল একটি নাম, এই নামটি যদি 1000 বার পাঠ করেন, ইয়া আজিজু 1000 বার পাঠ করেন, অতঃপর আপনি যদি আবারও 11 বার দুরূদ শরীফ পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মামলা থেকে রেহাই দিবেন। যাই নামাজে বসে আপনি পড়বেন, মসজিদে যদি বসে করেন, মসজিদ থেকে বের হওয়ার পরে আপনি ইনশাআল্লাহ সুসংবাদ পেয়ে যাবেন, অথবা বাড়িতে বসে যদি পড়েন তাহলে করতে পারবেন। মা বোন ভাই যারা আছেন সবাই এই আমলটা করতে পারেন। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে বিভিন্ন রকম মামলা থেকে, বিভিন্ন রকম অন্যায়মূলক নির্যাতনমূলক মামলা থেকে রেহাই দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।